নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছে সল্টলেক ট্রেনিং গ্রাউন্ড, আর এখানে নর্থ ইস্ট ম্যাচের শেষ প্রস্তুতি সেরে নিল ইস্ট বেঙ্গল। কালকেই নর্থ ইস্ট ম্যাচ এই যুবভারতী ক্রীড়াঙ্গনে অস্কার ব্রুজনের জন্য কিন্তু একটা বড় পরীক্ষা, কারণ নর্থ ইস্ট কিন্তু বেশ ভালো ছন্দে রয়েছে আর তাদের দুজন প্লেয়ার বলতে গেলে আলাদিন আজারে আর জিতিন এমএস এবং বাকিরাও আছে, যেমন জাবাকো তাদের ডিফেন্ডার, নেস্টার এবং গিয়েলার্মো, সকলে কিন্তু গোলের মধ্যে রয়েছে। আর সুতরাং যেই দলেরই মুখোমুখি হচ্ছে তারা তারা কিন্তু বেশ কঠিন কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি, কঠিন চ্যালেঞ্জের সামনে কিন্তু ফেলছে। সুতরাং ইস্ট বেঙ্গলের ক্ষেত্রেও কিন্তু তারা মরিয়া হবে এই মাঠে আরও একবার একটা জয় তুলে নিতে, কারণ ঠিক কিছু মাস আগেই এই মাঠেই কিন্তু ডুরান্ড কাপ জয়ী হয়েছিল সেই নর্থ ইস্ট দল। এই ভিডিওতে আজকের অনুষ্ঠানে কী কী ঘটলো, আজকে ইস্ট বেঙ্গল কী কী করলো সেটাই আপনাদের কাছে তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমে চলে আসি, কালকে কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে সেট পিসে জোর দিয়েছিলেন অস্কার ব্রুজো। তার আগের ট্রেনিংটা যদি দেখা যায়, ম্যাচ সিচুয়েশন করাচ্ছিলেন অস্কার ব্রুজো, যেখানে কিন্তু ফরমেশনটা নিজে সাজিয়ে নিচ্ছিলেন নর্থ ইস্ট ম্যাচের জন্য। আর আজকে আজকে নর্থ ইস্ট ম্যাচের শেষ প্রস্তুতিতে কিন্তু আরও একবার নিজেদের ফরমেশনটা কিন্তু ঠিকভাবে সাজিয়ে নিলেন অস্কার ব্রুজো। আজকে কিন্তু দেখা যাচ্ছিলো ম্যাচ সিচুয়েশন করতে, পুরো মাঠ জুড়ে ম্যাচ সিচুয়েশন করতে খুব একটা বেশিক্ষণ ট্রেনিং হয়নি, ঘন্টাখানেক ট্রেনিং করেছেন। ওয়ার্ম আপ আর ওয়ার্ম আপ শেষ করার পরেই কিন্তু লেগে পড়লেন ম্যাচ সিচুয়েশনে, যেখানে দেখা গেল একবার তার ব্যাক লাইনে ছিল হিজাজি মেহের, আনোয়ার আলী, মোহাম্মদ রাকিব আর লালচুং নুঙ্গা। কিছুক্ষণ পরেই কিন্তু দেখা গেল হিজাজিকে অন্য দলে পাঠিয়ে হেক্টর ইউস থেকে তিনি আনোয়ারের পাশে এসে জুড়ে দিলেন। সুতরাং এখান থেকে এটাই মনে হচ্ছে যে হেক্টর ইউস্তে এবং হিজাজি মেহের দুজনকেই কালকের ম্যাচের জন্য কিন্তু তৈরি রাখছে অস্কার ব্রুজো। হেক্টর ইউস্তে আমরা জানি সদ্য তিনি সুস্থ হয়ে উঠেছেন, পুরোপুরি ম্যাচ ফিট কিনা সেটা নিয়েও এখনও ডাউট রয়েছে, বাট কোচ তার উপর আস্থা রাখছেন, হয়তো সেটাই হতে পারে। আর ঠিক সেরকমই করলেন ডিয়ামান্টাকোস এবং ক্লিটন সিলভার ক্ষেত্রেও, কারণ প্রথমে দেখাচ্ছিল ফার্স্ট টিমের যে দলটা সেখানে কিন্তু খেলছিলেন ক্লিটন সিলভা সামনের দিকে, আর তার সাথে ছিল মাদি তালাল, আর মাঝ মাঠে ছিল কিন্তু জিকসন সিং, সল ক্রেসপো আর সৌভিক চক্রবর্তী, আর অবভিয়াসলি বিষ্ণুও ছিল অ্যাটাকিং লাইন আপে। কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল ডিয়ামান্টাকোসকে তিনি কিন্তু চেঞ্জ করে আনলেন ক্লিটন সিলভার জায়গায়। আর সুতরাং এটাও বোঝা যাচ্ছে যে ক্লিটন সিলভাকেও তিনি তৈরি রাখছে ডিয়ামান্টাকোসের পাশাপাশি। সুতরাং পুরো দলকেই কিন্তু তৈরি রাখছে এই বড় চ্যালেঞ্জের জন্য, যাতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এসে কোনো প্লেয়ার যদি রিজার্ভ বেঞ্চ থেকে উঠে আসে, আর তারাও যাতে তাদের ভূমিকা পালন করতে পারে এই ম্যাচের জন্য। নর্থ ইস্ট ম্যাচ ইস্ট বেঙ্গলের জন্য বড় গুরুত্বপূর্ণ ম্যাচ, অস্কার ব্রুজনের জন্য বড় চ্যালেঞ্জ। এটাই দেখার এই নর্থ ইস্টকে হারিয়ে ইস্ট বেঙ্গল আইএসএল এর প্রথম জয়টা তুলে নিতে পারে নাকি, সেটা এখন বড় প্রশ্ন। চলুন দেখে নিই আজকে ট্রেনিংয়ের বিশেষ কিছু মুহূর্ত।
আর আজকের ট্রেনিং থেকে এইটুকুনি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।